গত শনিবার উত্তরবঙ্গের 12 ঘন্টাতে প্রায় 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তাতেই দার্জিলিং, মিরিক এবং কার্শিয়াংয়ে ভূমিধসে প্রায় 26-27 জনের মৃত্যু হয়েছে। সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো নেতাকেই দেখা গেল না। উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে অত্যন্ত শক্ত ঘাঁটি। সেখানে 54টি আসনের মধ্যে 31 জন ভারতীয় জনতা পার্টির বিধায়ক রয়েছেন, 6 জন সাংসদ রয়েছেন। যেখানে দার্জিলিং, মিরিক এবং কার্শিয়াংয়ে এতজন মানুষের মৃত্যু হয়েছে, সেখানে কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতাদের কাউকে দেখতে পাওয়া গেল না। তা নিয়েই উত্তরবঙ্গের মানুষ ইতিমধ্যেই হাহুতাশ শুরু করেছেন, কাদের তারা নির্বাচনে ভোট দিয়েছিলেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী রেড রোডের মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্নিভালকে ম্লান করার জন্যই তিনি মিছিল করেছিলেন কলকাতার রাজপথে। সেখানেও দেখা গেল শুভেন্দু অধিকারীর মিছিলে যাদের নিয়ে তিনি মিছিল করলেন তারা একজনও উপস্থিত হলেন না। কেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা হিসেবে তার মিছিলকে বন্ধ করে উত্তরবঙ্গে গেলেন না? এত বড় বড় কথা বলেন শুভেন্দু অধিকারী, কেন দুর্গত মানুষদের পাশে তিনি না গিয়ে রাজনীতি করার জন্য কলকাতার পথে মিছিল করলেন, যা গতকাল ফ্লপ হয়ে পরিণত হয়েছে। কলকাতা হাইকোর্ট 3000 মানুষের একটা অনুমতি দিয়েছিল মিছিল করার জন্য, কিন্তু দেখা গেল 500-700-র বেশি মানুষকে উপস্থিত করতে পারলেন না শুভেন্দু অধিকারী।